ডিমের পাশাপাশি বাড়ছে মুরগির মাংসের দামও। ইতিমধ্যেই দুশো ছাড়িয়েছে, কোথাও দুশো কুড়ি, কোথাও আবার দুশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে মুরগির মাংস। উৎসবের মরশুমে চড়া দামে নাজেহাল ক্রেতারা। আপাতত দাম কমবে না বলেই মনে করছেন মাংস বিক্রেতারা।
সামনেই বড়দিন এবং তারপর ইংরেজি নববর্ষ। এই উৎসবের মরশুমে এবার ধীরে ধীরে বাড়ছে মুরগির মাংসের দাম। গত সপ্তাহেও যা একশো আশি নব্বই টাকার মধ্যে ছিল, তা এখন বাড়তে বাড়তে দুশো কুড়ি টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। গোটা মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজিতে। আর এভাবেই উৎসবের মরশুমে আবার বাড়ছে মুরগির মাংসের দাম। সঞ্চয়ন মিত্র, ABP Ananda, কলকাতা।
মুরগির দাম বেড়েছে এই শীতকালের সময়, সামনে বড়দিন আসছে, উৎসবের দিন আসছে, নিউ ইয়ার আসছে, ওই জন্য আরও দামটা বেড়েছে। যোগান একটু কম আছে, ওই জন্য দামটা বেড়েছে। এমনি শীতকালে মানুষ একটু চিকেনটা একটু বেশি খায়, ওই জন্যই আর কি। এখন একটু দামটা এরকম থাকবে, কারণ এই জানুয়ারি মাসটা পুরো থাকবে এরকম দাম, এরকম দাম থাকবে জানুয়ারি মাসটা।
ডিম্যান্ড বেশি, কাজেই এখন এই ফেস্টিভ্যাল টাইম আসছে, এক্সমাস ডে আসছে, সে ডিম্যান্ড বেশি হলেই জিনিসের দাম বাড়ে। সুবিধা তো কিছুটা হবেই, কারণ লোকের এখন মোটামুটি ডেলি নিডের ওপর, ডেলি নিড তো আছেই, প্লাস এই ফেস্টিভ্যালের সময় বেশি লাগে, তো একটু সাধারণ লোকের ওপর একটু চাপ তো পড়বেই।
প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর বৈঠকে সৌজন্যের ছবি। আপনার পায়ে আঘাত লেগেছে, দুমাস তো হয়ে গেল, এখন পা কেমন আছে? ঘরে ঢুকতেই উঠে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাইলেন প্রধানমন্ত্রী। ভালো আছি, আপনি ভালো আছেন তো? জানতে চান মমতা বন্দ্যোপাধ্যায়।
আক্রমণ পাল্টা আক্রমণ চলছে দীর্ঘদিন ধরে। চাপানুতোরের পারদ চড়েছে পাল্লা দিয়ে। এই আবহে কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া নিয়ে নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হল বুধবার। বৈঠকে আগাগোড়ায় দেখা গেল সৌজন্যের ছবি। সূত্রের দাবি, এদিন মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে ঢুকতেই উঠে দাঁড়িয়ে আসুন দিদি বলে স্বাগত জানান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর কুশল বিনিময় হয়। তারপর নরেন্দ্র মোদী বলেন, আপনার পায়ে আঘাত লেগেছে, দুমাস তো হয়ে গেল, এখন কেমন আছে পা? উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পা ঠিক আছে, ভালো আছে। এরপর প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনি ভালো আছেন তো? তখন নরেন্দ্র মোদী বলেন, হ্যাঁ ভালো আছি। বুধবারই নতুন সংসদ ভবনে প্রথমবার এলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দাবি দাওয়া নিয়ে কথা হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে নিজের দফতর ঘুরে দেখান প্রধানমন্ত্রী।
কটা পাঞ্জাবি উনি নিয়ে গিয়েছেন, কটা শাড়ি উনি পেয়েছেন? কারণ এর আগে মুখ্য প্রধানমন্ত্রী বলেছেন, দিদি আমাকে পাঞ্জাবি পাঠায় আর সবচেয়ে ভালো মিষ্টি নিয়ে যায়, আর উনিও প্রতিদানে দেন শাড়ি। মমতা নিজে স্বীকার করেননি। বাকি বকেয়া থাকলে কোনো ফোঁস গল্প হয় না। তাহলে এখানে বাইরে দাঁড়িয়ে তিনি বলছেন একদম লড়কে লেঙ্গে, আর ওখানে গিয়ে একদম তোমার গিয়ে লাডলি বেহনা হওয়ার চেষ্টা করছেন। এটাই তো নাটক।
দাবি দাওয়া কি আছে না আছে তো অফিসার নিয়ে যেতে হবে তো।
একা একা প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলাম, ঘুরে বেড়ালাম, পিকনিক করলাম, মানুষকে বোকা বানালাম, ব্যাপার তো সেখানে নয়।
একবার বলেন যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটা কাঠামোর কথা, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সৌজন্যের কথা, আবার কখনো এই ধরনের কথা বলেন। তো সুতরাং সমস্ত ব্যাপারটা কি ঠিক করে দেবে কংগ্রেস সিপিএম? এক। দুই হচ্ছে কংগ্রেস সিপিএম কে তুষ্ট করার জন্য, সন্তুষ্ট করার জন্য কি আমাদের ওরা কি ভাববে, ওরা কি বলবে, তাহলে ওদের কাছ থেকে জিজ্ঞাসা করে নিয়ে আমাদের সেইভাবে তাহলে চলা উচিত।
মুখ্যমন্ত্রী যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন, এটা রাজনৈতিক বার্তা দেওয়ার জন্য, পশ্চিমবঙ্গবাসীকে একটু ভুল বুঝিয়ে দেওয়া যে আমি তোমাদের দাবির জন্য যাচ্ছি কেন্দ্রে। যদি প্রশাসনিক উদ্দেশ্যে যেতেন, সঙ্গে সচিবদের নিয়ে যেতেন। আমরা প্রথম দিন এই কথাই বলেছি।
সব মিলিয়ে বুধবারের বৈঠকে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্য নিয়েও এখন চর্চা চলছে সমান তালে। আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী, পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.